নমস্কার কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা একটি মূর্গের কাহিনী একটি মুরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরও দু তিনটে মুরগের সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল প্রতিবাদ জানিয়ে গলা ফাটাল সেই মোরক ভোর তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার আস্তা করে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর এক সময় আস্তে করেও এলো অংশীদার ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু তিনটে মানুষ কাজেই দুর্বলতর মূরকের খাবার গেল বন্ধ খাবার খাবার হয় মরু খাবারের সন্ধানে বার বার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেক বাড়ি তারা খেল প্রচন্ড ছোট্ট মরুক খার করে স্বপ্ন দেখে প্রাসাদের ভিতর রাশি রাশি খাবার তারপর সত্যি সে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলোপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে নমস্কার